ঈদ উপলক্ষে ধামাকা অফার চলতেছে, প্রতিটি কিতাবের সাথে একটি কলম এবং একটি কালি ফ্রি। আপনারা দেখতেই পারতেছেন ভিডিওতে, ঠিক আছে? দেখেন কিতাবুল ফেরাউনার সাথে অরিজিনাল পাকিস্তানি জাফরান কালিটা ফ্রি এবং একটি কলম ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন কালিটি, এটা কিন্তু অরিজিনাল কালি, ঠিক আছে? এই কালিটার দামও আছে আটশো টাকা, এই কলমটার দাম আছে তিনশো থেকে সাড়ে পাঁচশো টাকা হয়, ঠিক আছে? এই কলমটার দাম তিনশো টাকা, এই কালিটার দাম আটশো টাকা। এই কালিটা এবং এই কলমটা এই কিতাবুল ফেরাউনের সাথে ফ্রি এবং কিতাবুল ফেরাউনের সাথে একটি এজাজতনামা পত্র থাকবে। বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, কুরিয়ার খরচা ফ্রি, কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা। প্রতিটা কিতাবের সাথে কুরিয়ার খরচা ফ্রি, প্রতিটা কিতাব জাগ্রত করে দেওয়া হবে আপনার নামে, কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি বইটি চেক করে নিতে পারবেন যে ভিডিওতে যেটা দেখাচ্ছে ওটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, এজাজতনামা পত্র দেওয়া হবে, বসে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, একটি কালি ফ্রি দেওয়া হবে, একটি কলম ফ্রি দেওয়া হবে, কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা তাও ফ্রি, ঠিক আছে? এটা কিন্তু ঈদ উপলক্ষে আপনাদেরকে অফারটা দেওয়া হয়েছে, দারুণ একটা অফার। এরকম অফার কিন্তু আদৌ পর্যন্ত আমি নিজে দেই নাই, হ্যাঁ মানে সত্যি কথা বলতে আমি নিজে দেই নাই, এটা ঈদ উপলক্ষে দেওয়া হয়েছে। খুব দ্রুত আপনারা অফারগুলো লুটে নেন, খুব দ্রুত, ঠিক আছে? দেখুন এই দেখেন, এটা হলো এজাজতনামা পত্র, কিতাবটা জাগ্রত করে আপনার ঠিকানা পাঠাতে হবে, ঠিক ঠিক আছে? ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক এরকমই পাবেন। এখানে দুই নম্বরে বাটফারি যেটা এগুলো কোনো সিস্টেম নেই। দেখেন কলমটা দেখেন, একদম উন্নত মানের জাপানি কলম, ঠিক আছে? দেখেন এই দেখেন শয়তানের বাইবেল, শয়তানের বাইবেলের সাথে এই কালিটি ফ্রি। এটা হলো জাফরান কালি, মেশকো জাফরান কালি। শয়তানের বাইবেলের সাথে এই কালিটি ফ্রি এবং একটি কলমও ফ্রি। দাঁড়ান কলমটা দেখাচ্ছি, এই দেখেন এটা হলো চায়না কলম, ঠিক আছে? এই চায়না কলমটা ফ্রি শয়তানের বাইবেলের সাথে। তো যাই হোক আপনারা দেখেন, আমি আরও দেখাচ্ছি এর ভিতরে কী কী আছে না আছে দেখানোর চেষ্টা করি। দাঁড়ান দেখেন এই যে দেখেন শয়তানের বাইবেলটার সাথে একটা এজাজতনামা পত্র দেওয়া হবে, এটাও বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে, কিতাবটার সাথে কালি কলম তো আছেই এবং কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা সেটাও ফ্রি। হ্যাঁ, কিতাব আপনার এলাকা পৌঁছে দেওয়া হবে, কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন। ভিডিওতে যেটা দেখাইছে ওটা ঠিক আছে কিনা চেক করে দেখে তারপর রিসিভ করবেন। এখানে দুই নম্বরের কোনো সিস্টেম নেই আমাদের এখানে, ঠিক আছে? সুফিয়ান বুক শপের এখানে কোনো দুই নম্বরের সিস্টেমই নেই এক কথায়। ভিডিওতে যা বাস্তবতা, এরকম না যে অনেক লোকে ভিডিওতে এক কথা বলে বাস্তব আরেক কথা বলে, আমার এখানে ওরকম কোনো সিস্টেমই নাই। বাস্তবে যা শুনবেন ভিডিওতে তা শুনবেন একই কথা, ভিডিওতে ভিডিওতে আসলে একই কথা, এখানে আসলো হুবহুব একই কথা, ঠিক আছে? দেখেন কিতাবটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাই দুই পৃষ্ঠা করে উল্টে উল্টে দাঁড়ান। দেখেন এটি হলো নিষিদ্ধ কিতাব শয়তানের বাইবেল, ঠিক আছে? দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, আর আমি এটার বিষয়ে বললাম না কি কি আছে না আছে, কারণ অনেক অনেক ভিডিও দেওয়া শেষ এই কিতাব নিয়ে। তো দেখেন কি কি থাকবে কিতাবটা। আরেকটা কথা হলো, দাঁড়ান আমি একটা কাজ দেখাই তাহলে বুঝতে পারবেন। কাজ দেখেন কি, এটা তো অন্য অন্য ভিডিও দেখছেন আপনারা। আচ্ছা কাজ বাদ, এখন কাজের কথা বলি হলো, যদি প্রয়োজন হয় শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, আপনার নাম নাম্বার ঠিকানা লিখে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? অর্ডার করতে আপনার নাম দিবেন, আপনার জেলা কোথায়, আপনার থানা কোথায়, আপনার এলাকা কোথায়, এগুলো দ্রুত লিখে পাঠাবেন। দেখেন এই কালিটা দেওয়া হবে এই কিতাবের সাথে, শয়তানের বাইবেলের সাথে এই কলম আর এই কালিটা ফিরিয়ে দেওয়া হবে। আসেন দেখেন ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাব চোদ্দোশো চল্লিশ কিতাবের সাথে এই কালিটা ফ্রি দেওয়া হবে। হ্যাঁ দেখছেন, এটা মেশকো জাফরান কালি, এই ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবের সাথে এই কালিটা ফ্রি দেওয়া হবে এবং এই কলমটা ফ্রি দেওয়া হবে। এটা হলো চায়না কলম, এটা হলো আসলে এটাও ভালো কলম, এই কলমটার দাম তিনশো টাকার উপরে। তো দেখেন ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবে দেখেন এটার সাথে একটা এজাজতনামা পত্র থাকবে। হ্যাঁ দেখেন, দাঁড়ান আমি খুলে দেখাই। এই দেখেন এজাজতনামা পত্র থাকবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। কুরিয়ার খরচা একশো পঁচানব্বই টাকা, ওইটাও ফ্রি। কিতাব খুলে দেখতে পারবেন, যখন আপনার ঠিকানা যাবে কিতাবটি কুরিয়ার লোক আপনার এলাকায় নিয়ে যাবে, আপনি কিতাবটি দেখে রিসিভ করতে পারবেন। দুই নম্বরের কোনো সিস্টেম নাই। ভিডিওতে যেরকম দেখতেছেন এরকম ঠিক আছে কিনা আপনি কিতাবটা দেখে রিসিভ করবেন, ঠিক আছে। তবে এখন ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া হয়েছে, ছাড়টা দেওয়া হয়েছে। দ্রুত যারা যারা এইসব বইগুলো কিনতে চাচ্ছেন ঈদ উপলক্ষে দ্রুত বইগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। ঈদ উপলক্ষে কিন্তু দারুণ অফার, বড় অফার দেওয়া হয়েছে। এরকম অফার কিন্তু আর কোনো সময় দেইনি আমি, ঠিক আছে। দেখেন এরকম অফার আর কখনোই দেওয়া হয় না, কখনোই দেওয়া হয় না। শুধু জাস্ট ঈদ উপলক্ষে এই অফারগুলো দেওয়া হয়েছে। কারণ অনেক লোকে বলে যে ভাই বিভিন্ন জায়গায় দেখতেছি অফার দেয়, আপনারা কোনো অফার দেন নাই। আপনাদের মন রাখার জন্য কিন্তু আমরা এই অফারগুলো নিয়ে মানে অফারগুলো নিয়ে এসেছি, নয়তো আমরা এরকম অফার কাউকে দেই না, ঠিক আছে। কারণ এই যে এই কালিটা আটশো টাকা কলমটা তো হলো চার থেকে পাঁচশো টাকা, তারপরে এগুলো ফ্রিতে দিচ্ছি এই জন্যই আপনাদের মন রাখার জন্য। প্রয়োজন হলে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।